গুড মর্নিং, সুপ্রভাত। সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। চট্টগ্রাম জেলার ছোট্ট এই গ্রাম থেকে আমি লিমা, আমার নতুন আরও একটি ব্লগে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে হচ্ছে সোমবার আর এখন ঘড়িতে সময় সকাল 9:50। দেখতে পাচ্ছেন সকাল সকাল স্নান করে রেডি হয়ে নিয়েছি। যাব হচ্ছে একটা সংঘদানে। আমার ভাসুরের সংঘদান। ভাসুর গত এক বছর আগে আমাদের সবাইকে ছেড়ে চলে গেছেন, তো ওনারই আজকে বাৎসরিক সংঘদান। তো ভাসুর তো ছিলেন ভিক্ষু। ভাসুর বলতে হচ্ছে আমার হাজবেন্ডের কাকাতো ভাই। তো উনি তো ভিক্ষু ছিলেন, ওনার সংসার বলতে কিছু ছিল না, আপন বলতে ছিল দুজন বয়স্ক বাবা মা, ভাই, ভাইয়ের বউ আর হচ্ছে ভাইয়ের ছেলে মেয়েরা। এরাই হচ্ছে আয়োজন করেছে সংঘদানের। তো মোটামুটি পাড়ার সবাই নিমন্ত্রিত, দুপুরবেলা ওখানে সবার খাওয়া দাওয়া হবে। তো মেয়েরা হচ্ছে পড়তে বসে গেছে, টিচার এসেছে। তো বাবা তো সেই ভোরেই বেরিয়ে গেছে, আর আমি একটুখানি চুলটা আঁচড়ে যাবো সংঘদানে, পুণ্যদান করব ভাসুরের জন্য, পঞ্চশীল গ্রহণ করব। তারপর তো দুপুরে খাওয়া দাওয়া। আর কি পরিমাণ গরম পড়ছে, স্নান করার পরও হচ্ছে একদম দরদরিয়ে ঘামছি, কোথাও একটু ছায়া নেই। একটুখানি এই কাঁঠাল গাছের নিচে এসে দাঁড়ালাম ছায়াতে। তো চলুন, বকবক করে আর লাভ নেই, ভিক্ষু সংঘ আসার টাইমও হয়ে গেছে। আমি এখন হচ্ছে চুলটা আঁচড়ে যাবো সংঘদানে। আর রান্না বান্না তো এবেলা কিছুই নেই, সব বিকেলে হবে। চলুন, শাড়ি পরে একদম আনিজি লাগছে। মেয়েরা হচ্ছে পড়ছে। চলুন, ভান্তে চলে এসছে অলরেডি। এই বাড়িটা একদম ওই সাইডের বাড়িটা।
Sammāsambuddhassa. Namo tassa bhagavato arahato sammāsambuddhassa. Yassānubhāvato yakkhā neva dassenti bhiṃsanaṃ, yamhi cevānuyuñjanto rattindivamatandito. Sukhaṃ supati sutto ca pāpaṃ kiñci na passati. Evamādiguṇo suvaco ca বুদ্ধ বিহারে সম্মানিত বিহার অধ্যক্ষ ভগবন্তী মহোদয়কে বন্দনা নিবেদন করছি। বন্দনা নিবেদন করছি আমরা বন্ধুবর এবং জ্যোতিষশেখর ভান্তে মহোদয় বন্দনা নিবেদন করছি, আশীর্বাদ করছি। এবং আপনাদের বিহারে আবাসিক ভিক্ষু মহোদয়, দৃশ্য ভিক্ষু মহোদয়, ভিক্ষু মহোদয় অমৃত ভান্তে মহোদয়, তিনি যতদিন ভিক্ষু জীবন ছিলেন তিনি শাসন সৎ রক্ষার জন্য চেষ্টা করেছেন এবং বিনয়শীল রক্ষার জন্য চেষ্টা করেছেন। তিনি শুধু তা নয়, তিনি ভিক্ষুজন পাশাপাশি আমাদের সমাজ এবং জাতির স্বধর্ম পরিবহনের অপরূপ আমরা যে রক্ষার চেষ্টা চালিয়ে যাচ্ছি, ঠিক তদ্রূপ আমাদের যে অমৃত ভান্তে মহোদয় তিনি করে যাচ্ছেন। তিনি আমাদের সংসদ পুরো মহোদয় বলেছেন, তিনি যেখানে গিয়েছেন এবং বিহার সমাজ এবং গ্রাম তিনি যে রক্ষা করার জন্য, উন্নত করার জন্য, সমৃদ্ধ করার জন্য চেষ্টা করেছেন, এটা একটি প্রশংসনীয় কারণ। এবং ভান্তে একদম স্পষ্টবাদী ছিলেন, ভান্তে একদম স্পষ্টবাদী ছিলেন, ভান্তে খুব শ্রদ্ধা করি। তো সেই জন্য দানের জায়গা দান বড়, শিলের জায়গা শিল বড়। আমরা যদি তারতম্য করতে যাই, আপনারা আজকে দান করতে যাচ্ছেন ভান্তের উদ্দেশ্যে, সেই দানের ফলে আমাদের মনে সে ধরনের যে চেতনার মধ্যে যদি শ্রদ্ধা, আত্মবিশ্বাস এবং কর্মফল বিশ্বাস না থাকে, না রেখে যদি আমরা দান করি, সে দানের প্রতি কোনো ফল আসবে না। সেজন্য বুদ্ধ বলছেন কি, দানের পূর্বে আমাদেরকে লোভ, দ্বেষ, মোহ, তৃষ্ণাগুলো নিবারণ করে আমাদের দান করতে হবে। দান করার পাশাপাশি দান করলে কি ফল পাওয়া যায় এবং দানের ফল শ্রদ্ধা ভক্তি রেখে দান করতে হবে। এবং দান করার পাশাপাশি আমরা কর্মের বৌদ্ধ, আমাদেরকে কর্মকে আমাদেরকে বিশ্বাস করতে হবে। হ্যাঁ,
মনকে পরিষ্কার করার জন্য তো ভগবান বুদ্ধ তিনি একটি উদাহরণ দিয়েছেন, যেমন অমাবস্যার চাঁদ, অমাবস্যা বা একটি চাঁদ একটি ঘোলা জলে পড়লে যেমন সেই চাঁদটাকে যেমন দেখা যায় না, ঠিক তদ্রূপ আমরা যারা দানকর্ম সম্পাদন করি, যদি আমাদের মনের মধ্যে যদি আগাছা যদি জন্ম হয় বা অশ্রদ্ধা চিত্তে যদি আমরা দানকর্ম সম্পাদন করি, সে দানের ফল আমরা কখনো লাভ করতে পারবো না। তা ভগবান বুদ্ধ আবার বলেছেন যে সে অমাবস্যার চাঁদ যদি একটি স্বচ্ছ জল বা পরিষ্কার জলের মধ্যে যখন পড়লে সেই চাঁদকে আমরা যেমন দেখতে পাই, ঠিক তদ্রূপ আমরা যে মনের মধ্যে শ্রদ্ধা আনয়ন করে যদি আমরা পুণ্যকর্ম সম্পাদন করি, তাহলে সেই পুণ্যের ফল আমরা লাভ করতে সক্ষম হব। তা শ্রদ্ধাবান উপাসক উপাসিকা বৃন্দাগণ, যে কোনো দানকর্ম সম্পাদন করার পূর্বে আমাদেরকে বলেছেন যে শ্রদ্ধা নিতে হওয়ার জন্য, কারণ একজন মানুষ তখনই পুণ্যকর্ম সম্পাদন করে যখনই সে মানুষের মনের মধ্যে শ্রদ্ধা ভাব উৎপন্ন হয়। যখনই সে মানুষ মনের মধ্যে যখন শ্রদ্ধা ভাব যখন উৎপন্ন হয়, তিনি একটি পুণ্যকর্ম সম্পাদন করার জন্য তার চেতনা উৎপন্ন হয়ে থাকে। যখন তার সেই পূর্ণ চেতনা যখন তিনি উৎপন্ন হয়, তখনই তিনি একটি পুণ্যক্ষেত্র স্থান তিনি খুঁজে থাকেন।
বন্ধুরা, সংবোধন করে চলে এলাম। আর এসে হচ্ছে ঘরটা একটুখানি গুছিয়ে দিলাম। আর মেয়েরা গেছে স্নানে, মেয়েদের স্নান হলে একসাথে খেতে যাব। আর ওদিকে ভান্তেদের পিণ্ডদান হচ্ছে, ভান্তেদের পিণ্ডদান হয়ে গেলে তারপর সবাইকে খেতে দিয়ে দেবে। আর গরমের কথা কি বলবো বাবা, আর লোডশেডিং হচ্ছে বারবার। এখন হলো খাওয়া দাওয়ার পালা, সবাই বসে গেলাম খেতে। আর সামনে আমার জায়েরা, কাকি শাশুড়ি আছে, আর এই পাশে বাচ্চাদের নিয়ে বসে পড়লাম আমি। তো চলুন আজকে লাঞ্চ মেনু কী কী হচ্ছে সেটা দেখিয়ে দিচ্ছি একটুখানি। চলে এলো গরম গরম ভাত, সাথে হচ্ছে শসা দিয়ে চিংড়ি শুটকির একটা তরকারি, যেটা হচ্ছে গরমকালের একদম জাতীয় খাবার। সবার ঘরে ঘরে এই তরকারিটা রোজ থাকবে। এরপর হচ্ছে পাতে পড়লো আলু দিয়ে মাছের মাথা, বেশ ঝাল ঝাল করে একদম কষা কষা করে রান্না হয়েছে। এরপর হচ্ছে চলে এলো রুই মাছ, মাছের পর হবে মাংসের পালা। মাংস বলতে চিকেনের আয়োজন করা হয়েছে। ব্যাস পাতে পড়ে গেল চিকেন। আর খাওয়া দাওয়ার পর ফ্রুট আর হচ্ছে পায়েস এসব তো আছেই। তো সব মিলিয়ে ভালোই হয়েছে আজকের আয়োজন, ভরপেট খেয়েছি। ওদের বাবা যেহেতু আসতে আসতে অনেকটাই দেরি হবে, 2:30-3টা বাজবে, ওর জন্য খাবার নিয়ে তারপর বাড়িতে চলে যাব। কলার ঠিক করবে যদি কলার, শাটার কলার,
তাড়াতাড়ি যাও গো, কেন এটা মেলা মারতে পারিনি।
শাটার কলার হই দে তক তক বলে গরম হলে কলার ঠিক নেই। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে বিকেল 5:20। আর ওদের বাবা একটুখানি রেস্ট নিয়ে বেরিয়ে গেল। দুপুরবেলা আজকে একটু ঘুম কি জিনিস ঘুমোইনি একদমই। এই বাচ্চাগুলো এত দুষ্টুমি করছিল, নিজে তো ঘুমাচ্ছে না, আমাকে ঘুমোতে দেয়নি। এই চিৎকার চেঁচামেচি করছে, খেলছে, এই করছে সেই করছে, ঘুম কি জিনিস আর যেতে পারলাম না। এখানে এত ডেও পিঁপড়ে, বাবা গো বাবা।
পিঁপড়ের কামড় খেলে একদম শেষ হয়ে যাবে। কালকে কটা রেখে গেছিলাম বরবটি, সেগুলো তুলতে এলাম এখন। আসো আসো আসো। এবার হচ্ছে গিয়ে যেসব সন্ধ্যার টুকটাক কাজকর্ম আছে সব সারবো, আবার হচ্ছে রান্নাও করতে হবে। আজকে দুপুরে তো কোনো রান্না হয়নি, এই বেলা রান্না করতে হবে রাতে খাওয়ার জন্য। আগে হচ্ছে কাপড়গুলো তুলবো। বৃষ্টি আসবে আসবে করছে, কিন্তু কবে যে বৃষ্টির দেখা পাবো ভগবান জানে। চলুন, কাপড় তুলে ঘরটা একটুখানি ঝাড় দিয়ে চলে এলাম হচ্ছে পানি ভরতে। আজকে সকাল টাইমে পানি ভরতে হয়নি, কারণ পানি ছিল। আর হচ্ছে মাজা ঘষার পালা। ওদের বাবার জন্য যে টিফিন ক্যারিয়ারে করে ভাত এনেছিলাম, সব এটো ওদের বাবা খেয়েছে, সব এখন মেজে ঘষে তারপর হচ্ছে চুলা জ্বালিয়ে দেব। বন্ধুরা, চুলায় হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি। আর এই কটা কাজ করতে গিয়ে আমার অবস্থা দেখুন, পুরো ঘেমে একদম ভিজে বসে আছি। আর একটুখানি চা দেবো, ভীষণ চা খেতে ইচ্ছে করছে। চা খেয়ে তারপর হচ্ছে তরকারি বসাবো। আর রান্না করবো হচ্ছে ডিম দিয়ে আলু, ব্যাস। আর এদিকে হচ্ছে এখনো সন্ধে হয়নি, বাইরে অনেকটা আলো আছে। চা তো করে নিয়ে চলে এলাম, চাটা হচ্ছে খাবো এখন, তারপর গিয়ে চুলোয় রান্না বসাবো। ভাতটা প্রায় হয়ে এসছে।
দুইটা দাঁত নাই।
আর এই মেয়েটা গতকালকেও দুধ খায়নি, আজকে কি করে সেটা হচ্ছে দেখার বিষয়। দুধ খাওয়া নিয়ে এত বায়না করে। 4টে ডিমের অমলেট আলু দিয়ে রান্না করলেই রান্নাঘরের কাজ শেষ। ডিমের ঝোল কষানো হয়ে গেছে, আলু দিয়ে দিচ্ছি। আর আজকে আলু দিব হচ্ছে খোসা সমেত। এই গরমে রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আলুর খোসা ছাড়ানোর মতো শক্তি নেই, তো রান্না করতে হচ্ছে রাতের বেলা। ওদিকে মেয়েরা হচ্ছে রেয়াজ করতে বসে গেছে।
ব্যাস হয়ে গেল রান্না। সমস্ত কাজকর্ম শেষ করে একদম পুরো গা ধুয়ে এসেছি। গা ধুয়ে মানে কি শুধু মাথাটাই ধুইনি, আর পুরো স্নান করে ফেলেছি। কালকে সকাল হতে হতে নির্ঘাত আমার গলা ব্যথা শুরু হয়ে যাবে। থাক, অসুবিধা নেই, এত গরম লাগছে, গা না ধুলে ড্রেস চেঞ্জ না করলে হচ্ছিলই না। আর ওদিকে দেখুন বাচ্চাগুলো দেখুন কি করছে, ফ্যান ট্যান সব এখন ফেলে দেবে বোধহয়। চলুন, রান্না তো হয়ে গেছে। আর দুপুরে ওদের বাবা চিকেন তো খায় না, নিমন্ত্রণ বাড়ি থেকে চিকেন এসেছিলো, চিকেন খায়নি, চিকেনটা আছে, ডিম দিয়ে আলু আছে, এ দিয়ে হবে রাতের খাওয়া দাওয়া। চলুন আজকে আমার বক বক এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ডে নেক্সট ভিডিওতে। সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে যত্ন নেবেন, সুস্থ থাকবেন, আর জীবনের প্রত্যেকটা মুহূর্ত উপভোগ করবেন। দেখা হচ্ছে নেক্সট ডে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। টাটা। আর দেখুন এরা না পড়তে বসছে না রেওয়াজ করছে, যতক্ষণ না পর্যন্ত আমি নিজে বসে থেকে করাবো ততক্ষণ পর্যন্ত এসব ফাঁকি দিতেই থাকবে। চলুন।